পায়গাম্বর মুসানবি আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছে এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহরে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসানবি কয় ঠিক আছে জিগাইব একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কয় যা কই যাও রে মূসা মুসা নবী কয় তোর পাহাড়ে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহ রে বানি আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গে তো গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে বানি কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহরে বানি আল্লাহ মুসা নবী কয় ঠিক আছে আল্লাহরে জিগাইবো তুমি কেমনে দনি ভই বা আল্লাহ নবি মশান হবে তিন রাস্তার মোরে যা দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পান আয় দুই হাত নাই দুই পানায় ওই লোক ডাক দেয়া কয় মুসা রে জীবনে কোনোদিন নিজে হাঁট দিতে পারি নাই নিজ হাতে পারি নাই কেউ খাওয়াইলে কাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই ও জীবনে কাজে লাগি নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ জিগাই মনে মুসানবী আল্লাহরে তোর বাহারে মুসানবী মুসা ছিল কালিমুল্লাহ কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষদিকে কল্লা গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কিভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসা রে তারে জানে দাও জাকাত দেওয়া যেন বন্ধ করে দে শুক্রিয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহান হুয়া তাহলে তার দন কমায়া দিব যদি শুক্রিয়া আদায় বন্ধ করে তাহলে দন আমি কমাই এরপরে মুসানবি বলে অমালিক আল্লাহ একজন মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবী হালত যায় না যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর বান বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে শুক্রিয়া আদায় করে মালি একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিছে শ্বাস দিতেছে আর নিতেছে আইসি লাইফ সাপোর্টে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে বলো রে স্বাস্থ্যগঞ্জের জনতা আল্লাহরে জীবনে কয় টাকা তোমরা কয় টাকা আল্লাহরে দিস এই শ্বাস দিল অক্সিজেন দিল আর অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ না রে শ্বাস যদি নিত না পারো জীবন শেষ সারতেও না পারো জীবন শেষ অক্সিজন আল্লাহ দিল বিনা টাকায় দিল বিনা পয়সায় দিল আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ কয় মুসা যে লোক হাত পাও দেই নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্ধি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্ধি